জন্মের সময় শিশুর ওজন কম হলে অপুষ্টির পাশাপাশি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু কমে যায়, যার ফলে বাচ্চার কিন্তু দ্রুত সংক্রমণ হয়, মানে রোগ ব্যাধি আর কি সবসময় বাচ্চার লেগেই থাকে। হ্যালো, আমি অলিভিয়া, অলিভিয়ার সাজেশনে আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিওর টপিক হলো যে গর্ভাবস্থায় বাচ্চার ওজন কতটা হওয়া স্বাভাবিক, এর সাথে বাচ্চার ওজন না বাড়ার কারণ কি, আর বাচ্চার ওজন বাড়ছে না এর জন্য আপনি কী কী করবেন, এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলসে আজকে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। দেখুন, গর্ভাবস্থায় বাচ্চার ওজন কম হওয়ার পেছনে দুটো কারণ থাকে। এক হচ্ছে যে গর্ভবতী মা এই সময় আর কি মানে নিজের যত্ন নেয় না বা কিছু কিছু সাবধানতা অবলম্বন করে না, যার জন্য বাচ্চার ওজন কমে যায়। আর একটা হলো যেটা হচ্ছে বাচ্চার মানে এখানে বাচ্চার মায়ের কোনো রকম কিন্তু দোষ থাকে না, আপনা আপনি আর কি যে জিনিসগুলো আর কি ঘটে সেরকমভাবেই জিনিসটা হয়ে যায়। তো এক্ষেত্রে কিন্তু কারোর কিছু করার থাকে না। এবার বলি যে গর্ভাবস্থায় ওজন কম হওয়ার কারণগুলো কী কী। দেখুন, নাম্বার 1 হচ্ছে যে ঠিকমতো যদি খাওয়া দাওয়া না করে, মানে গর্ভবতী মা যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করে। দেখুন, অনেক গর্ভবতী মা আছে যারা আর কি সকালবেলায় আর কি মানে যাদের আর কি বাড়িতে অনেক কিছু কাজ করতে হয়, তো সেক্ষেত্রে সে হয়তো সকালের খাবারটা চা বিস্কুট খেয়েই সে চালিয়ে দিল, তারপর মাঝে পুরো গ্যাপ থাকলো, তারপর সে লাঞ্চের খাবারটা খেলো। তো এই মাঝের পুরো গ্যাপটাই কিন্তু সে কিন্তু কিছুই খাচ্ছে না। তো এই কিছু না খাওয়ার কারণেও কিন্তু বাচ্চার ওজন কম হয়ে যায়। মানে সকালে ব্রেকফাস্টটা কিন্তু আপনাকে মেন কিন্তু খেতেই হবে। এর সাথে আছে অনেকে আছে যে গর্ভবতী মায়েরা অনেক সময় আর কি বেশি পরিমাণে চা খায়, তো সেক্ষেত্রেও কিন্তু চাটাকে কিন্তু কম খেতে হবে, বা চাটা একবারে যদি না খান তো সেটা আরও ভালো হয়। কারণ চা খেলে বাচ্চা তো কোনো রকম কোনো পুষ্টিগুণ তো পাবেই না। সাথে আপনারা হয়তো সবাই জানেন যে আমাদের যা কিছু আমরা খাবার মানে গর্ভাবস্থায় যা কিছু খাবার খাওয়া হয় প্লাজেন্টার মধ্যে দিয়ে পুরোপুরি খাবারটার কিন্তু পুষ্টিগুণ সব কিছু কিন্তু বাচ্চার মধ্যে যায়। তো এই চা খাওয়ার ফলে প্লাজেন্টা কিন্তু ঠিকমতো কাজ করতে পারে না, যার ফলে মানে আপনি যে পুষ্টি খাবারগুলো বাকি সময় যেগুলো খাচ্ছেন সেগুলো কিন্তু বাচ্চার মধ্যে কোনো রকমভাবে পৌঁছাতে পারে না। তো এক্ষেত্রেও বাচ্চার ওজন কম হয়। তো আপনাকে চা খাওয়াটা কম করতে হবে। এবার যারা কম খান তারা একবারই ঠিকঠাকই আছে, কিন্তু যারা অতিরিক্ত নেশা তারা যদি চান তো দিনে একবার করে খেতে পারেন, তাও মিল্ক টিটা খাবেন না অবশ্যই। সেটা মানে মশলা জাতীয় চা, মানে আদা দেওয়া লবঙ্গ দেওয়া এই চাটা আপনি খেতে পারেন। আর এর সাথে যে জাঙ্ক ফুড আছে সেই খাবারগুলো খাবেন না, তেল মশলা জাতীয় খাবার কিন্তু খাবেন না, সবসময় ঘরের খাবারগুলো খাবেন, বাইরের কিন্তু কোনো খাবার এই সময় খাবেন না।
আবার অনেকে আছে যে গর্ভাবস্থায় অনেকের অনেক রকম কিন্তু খাবার খেতে মন যায়, কারোর কারোর মিষ্টি খাবার খেতে মন যায়, তো সেক্ষেত্রে মিষ্টি খাবার খেলে আপনার ওজন কিন্তু বাড়বে, বাচ্চার ওজন কিন্তু মোটেও বাড়বে না। আর এছাড়াও মিষ্টি যদি জাতীয় জিনিস যদি আপনি বেশি খান গর্ভাবস্থায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ডায়াবেটিস হওয়ার চান্সটাও থাকে, আর ডায়াবেটিস হলেও কিন্তু বাচ্চার কোনো রকম ওজন বাড়বে না। এর সাথে এখন আর কি গরমকাল পড়ছে, আবার অনেকে হয়তো কোল্ড ড্রিঙ্কস খাবে, স্বাভাবিক গরমকাল পড়ছে, অনেকেই কোল্ড ড্রিঙ্কস খেতেই পারে, কিন্তু তার মানে এই গর্ভাবস্থাটা জুড়ে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটাকে টাটা বাই বাই বলতে হবে। এখন আপনি যদি এই ঠান্ডা কিছু জিনিস আপনাকে খেতে মন হয়, সেক্ষেত্রে আপনি জুস খাবেন, তারপর ডাবের জল খাবেন, এতে আপনিও হেলদি থাকবেন, আপনার বাচ্চাও কিন্তু হেলদি খাবারগুলো পাবে, এতে কিন্তু বাচ্চার ওজনও কিন্তু তাড়াতাড়ি বাড়বে। তো আমি এখানে কিছু সকালের আর কি খাবারের কিছু চার্ট আপনাদের বলি, যেটা আপনারা খেলে একটু সুবিধাও হবে। তো আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, সেক্ষেত্রে আপনি চায়ের বদলে আপনি দুধ খাবেন, সাথে আপেল খাবেন, তারপর সাথে কিছু ড্রাই ফ্রুটসও দরকার হলে খেতে পারেন। আর এরপর সকালের খাবারের পর যেটা আর কি নাস্তায় খাবার, সেক্ষেত্রে আপনি রুটি খেতে পারেন, কেউ যদি ভাত খায় এই সময় তো ভাতও খেতে পারে, তারপর আপনি ডালিয়া খেতে পারেন, ডিম খেতে পারেন, তো এই খাবারগুলো আপনি খেতে পারেন। এরপর লাঞ্চের টাইমে আপনাকে লাঞ্চ করতে হবে। আর বিকালে কিন্তু অবশ্যই কিছু হালকা ফুলকা জিনিস কিন্তু আপনাকে খেতে হবে। তার মানে এই নয় যে তেলে ভাজা জিনিস খাবেন, হেলদি যে খাবারগুলোই সেগুলো আপনি খাওয়ার চেষ্টা করবেন। আর রাতেও ডিনারটাও কিন্তু ঠিক টাইমে করতে হবে। নেক্সট হলো যে ডাক্তারের কথা মতো সাপ্লিমেন্ট না নেওয়া। দেখুন, অনেক গর্ভবতী মহিলা আছে যাদের আর কি প্রবলেম বুঝলে ডাক্তার কিন্তু প্রোটিনের সাপ্লিমেন্ট দিতে পারে, ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট দিতে পারে, তারপর আয়রনের দিতে পারে, তারপর ভিটামিন ডি দিতে পারে, প্রোটিনের বা ভিটামিন যে কিছু আর কি মানে পুষ্টির সম্পূর্ণ কিছু হয়তো আপনাকে সাপ্লিমেন্ট হয়তো আপনাকে দিতে পারে, তো সেগুলো কিন্তু আপনাকে খেতে হবে। পুরো গর্ভাবস্থাটা জুড়ে আয়রন আর ফলিকের ট্যাবলেট কিন্তু আপনাকে অবশ্যই দেবে, কিন্তু বাকি যাদের আর কি মানে ডাক্তার বুঝবেন যে আর কি এর কিছু সমস্যা হয়েছে, তাহলে সেক্ষেত্রে তাকে আরও এক্সট্রা কিছু সাপ্লিমেন্ট দিতে পারে, তো সেই সাপ্লিমেন্টগুলো আপনাকে অবশ্যই খেতে হবে। তো এই সাপ্লিমেন্ট যদি আর কি কেউ যদি না খায়, মানে আয়রন, ক্যালসিয়াম আরও যে সাপ্লিমেন্টগুলো আপনাকে যদি ডাক্তার দিয়ে থাকে, তো সেগুলো যদি কেউ যদি না খায় না, তাহলে এতে কিন্তু বাচ্চার ওজন কম হয়ে যাবে, বাচ্চার কিন্তু কোনো রকম ওজন বাড়বে না। তো আপনাকে কিন্তু অবশ্যই নিয়ম করে ডেলি এই ট্যাবলেটগুলো খেতে হবে। এর সাথে আপনাকে অবশ্যই ডাক্তারের সঙ্গে কানেক্ট থাকতে হবে। ডাক্তার আপনাকে যখন যেতে বলবে, এক মাস পর যদি যেতে বলে তো এক মাস পরই যাবেন, 15 দিন পর যেতে বলে অবশ্যই কিন্তু 15 দিন পরই যেতে হবে। আপনার যখন সমস্যা হবে তখন আপনি যাবেন, এমন কিন্তু করবেন না। ডেলি চেক আপের মধ্যে আপনাকে থাকতে হবে। এবার কারো যদি টাকা পয়সার সমস্যা, স্বাভাবিক সমস্যা থাকতেই পারে, তো সেক্ষেত্রে তারা আর কি তাদের যদি সামর্থ্য না থাকে তারা আর কি মানে ওই সরকারি হাসপাতালে আর কি দেখাতে পারেন বা চেক আপের জন্য যেতে পারেন। মেন কথা হচ্ছে আপনাকে সবসময় ডাক্তারের সাথে কানেক্ট থাকতে হবে। যদি মানে ডাক্তার যদি কিছু আর কি বাচ্চার কিছু প্রবলেম বোঝে বা মানে ডাক্তার যদি বলে যে বাচ্চার ওজন আর কি কম হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ডাক্তার কিছু বা কিছু যদি রোগ থাকে তো সেক্ষেত্রে ডাক্তার কিন্তু আপনাকে অবশ্যই সেটা ট্রিটমেন্ট করবে, মেডিসিন দিয়ে সে জিনিসটাকে আর কি ভালো করার চেষ্টা করবে। তো আপনাকে সবসময় কিন্তু ডাক্তারের সাথে কানেকশানটা আর কি রেখে যেতে হবে।
এর সাথে নেক্সট পয়েন্ট হলো যে গর্ভাবস্থায় অনেকে আছে ওঠার সময়, বসার সময় বা শোয়ার সময় কিন্তু অনেক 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 ভুল করে থাকে। মানে দেখুন, আপনাদেরকে কিন্তু আগের ভিডিওতে বারবার করে বলা হয়েছে যে মানে গর্ভাবস্থায় কিন্তু চিত হয়ে মোটেও শোবেন না। তারপরেও অনেকে দেখি কমেন্ট করে যে আমি চিত হয়ে শুই, এতে কোনো সমস্যা হবে কি, এতে কোনো সমস্যা হবে কি। দেখুন, এতে কিন্তু অনেকটাই সমস্যা হবে, কারণ আপনি যদি চিত হয়ে যদি আপনি শোন, এতে কিন্তু বাচ্চা কোনো রকম অক্সিজেনও পাবে না, বিশেষ করে থার্ড ট্রাইমেস্টারে মানে বাচ্চা কিন্তু কোনো রকম অক্সিজেনও পাবে না, আর বাচ্চার কিন্তু রক্ত সরবরাহ ঠিকমতো কিন্তু পাবে না। তাই আপনি যখনই শোবেন বা ঘুমাবেন তখন বাম পাশ ফিরে কিন্তু ঘুমাবেন বা শোবেন। এর থেকে বাচ্চা ভালোভাবে ব্লাড সার্কুলেশনও পাবে আর অক্সিজেনও পাবে, আর এর থেকে বাচ্চা কিন্তু অ্যাক্টিভটাও থাকবে। এর সাথে হচ্ছে আপনি যখন বসবেন আর কি, তখন আর কি মানে পেট ভাঁজ করে কিন্তু বসবেন না, এতেও কিন্তু পুরোপুরি চাপটা বাচ্চার ওপর পড়বে। এতে বাচ্চা ঠিকমতো খেলাধুলাও করতে পারবে না, পেটের মধ্যে আর কি খেলাধুলাও করতে পারবে না, নড়াচড়াও করতে পারবে না, বাচ্চা অ্যাক্টিভও থাকবে না। তো সেক্ষেত্রেও বাচ্চার ওজনেও কিন্তু কম হতে পারে। তো এর সাথে আরেকটা হচ্ছে যেটা হচ্ছে ওঠার সময়, মানে অনেক গর্ভবতী মা আছে যখন আর কি বসে থাকতে থাকতে হট করে উঠে পড়ছে বা ঝুঁকে থেকে উঠছে, তো এই জিনিসটা কিন্তু একদমই করলে হবে না। নেক্সট হচ্ছে এক্সারসাইজ না করা। দেখুন, অনেক গর্ভবতী মা আছে যারা আর কি গর্ভাবস্থায় কোনো রকম অ্যাক্টিভিটি করতে চায় না, সবসময় শুয়ে থাকতে চায় বা আরাম করতে চায়। দেখুন, আরাম করলে কিন্তু বাচ্চার কোনো রকম কিন্তু গ্রোথ হয় না। এটা আপনি হয়তো আপনার হয়তো আরামটা হচ্ছে, কিন্তু এতে বাচ্চা কিন্তু কোনো রকম এনার্জিও পাবে না, বাচ্চা অ্যাক্টিভও থাকবে না। তাই আপনাকে চেষ্টা করতে হবে সকাল আর বিকাল কিন্তু ডেলি 20 মিনিট করে হাঁটার। এর সাথে হালকা যে ব্যায়ামগুলো থাকবে সেগুলো কিন্তু আপনাকে করতে হবে। আপনি যদি ডেলি অ্যাক্টিভিটিগুলো করেন না, এতে কিন্তু বাচ্চা আর কি পেটের মধ্যে একটু ভালো নড়াচড়া করবে, তারপর বাচ্চার গ্রোথও ভালো হবে, বাচ্চার ওজনও কিন্তু ভালো হবে। তাই চেষ্টা করতে হবে আপনাকে এই পুরো গর্ভাবস্থা জুড়ে একটু এক্সারসাইজ করা। নেক্সট হলো যে যদি কোনো গর্ভবতী মহিলার আর কি ব্লাড সুগার থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ওজন বাড়ে না। তারপর যদি কারোর হাই ব্লাড প্রেশার থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ওজন বাড়ে না। সাথে কোনো গর্ভবতী মহিলার শরীরে যদি হিমোগ্লোবিন কম থাকে, মানে রক্ত যদি কম থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ওজন বাড়ে না। এর সাথে কোনো গর্ভবতী মহিলার যদি কিডনির সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার কোনো রকম ওজন বাড়ে না। তারপর অনেক গর্ভবতী মহিলা আছে, মানে এখনকার আর কি অনেকে আর কি অ্যালকোহল নেন, তো অ্যালকোহল নিচ্ছে সেটা ঠিক নিচ্ছে, এটা নিয়ে আমার কিন্তু কোনো রকম কোনো বক্তব্য নেই, কিন্তু গর্ভাবস্থাটা জুড়ে আপনি যদি এই অ্যালকোহলটা না নেন, এতে কিন্তু বাচ্চার জন্য খুব ভালো হয়। অ্যালকোহল নেওয়ার ফলে কিন্তু বাচ্চার ওজন কিন্তু কোনোভাবেই বাড়ে না। এর সাথে আরও একটা হলো যে গর্ভবতী মহিলা সে যদি শরীর প্রচণ্ড পরিমাণে তার যদি দুর্বল হয়, তার ওজন যদি কম হয়, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ওজনও কম হবে। এর সাথে আয়রন আর ক্যালসিয়াম সমৃদ্ধ যদি কেউ খাবার না খায়, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ওজন কোনোভাবেই বাড়বে না। তো এই কারণগুলো হলো বাচ্চার আর কি ওজন না বাড়ার কারণ। এবার বলি যে বাচ্চার ওজন মানে নর্মালি কতটা হওয়া উচিত। দেখুন, নর্মালি বাচ্চার ওজন হওয়া উচিত 2.5 কেজি থেকে 4 কেজি। এবার 2.5 কেজির কম হলেও সে বাচ্চাটাকে কিন্তু মানে পুষ্টির অভাবজনিত কোনো বাচ্চা বা শিশু বলা হয়, সেক্ষেত্রে তার জন্য হয়তো আলাদা ট্রিটমেন্ট করতে হয়। তো 2.5 কেজি থেকে 4 কেজি ওজনের বাচ্চা হলে সে বাচ্চাটার কিন্তু মানে আর কি নর্মাল ওয়েট, মানে এটা নিয়ে কিন্তু কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তো এবার বলি যে বাচ্চার ওজন কম থাকলে আপনি কী কী করবেন। দেখুন, সবার প্রথমে আপনাকে কিন্তু খাবার দাবারের প্রতি বেশি মনোযোগ দিতে হবে। আপনাকে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, তারপর ফলিক সমৃদ্ধ কিন্তু খাবার আপনাকে খেতে হবে। তো আয়রনের মধ্যে আপনি গাজর খাবেন, বিট খাবেন, খেজুর খাবেন, কিশমিশ খাবেন। আর এবার প্রোটিনের মধ্যে আপনি কী কী খাবেন? প্রোটিনের মধ্যে আপনি দুধ খাবেন, ডিম খাবেন। ডিমটা কিন্তু প্রপার বয়েল মানে প্রপার সিদ্ধ করা ডিম কিন্তু খাবেন। আর গর্ভাবস্থাটা যদি মানে আর কি গর্ভবতী মায়ের যদি আর কি ওজন বেশি থাকে আর মানে বাচ্চার আর কি যদি ওজন কম থাকে, সেক্ষেত্রে কিন্তু গর্ভবতী মা পুরো ডিমটা কিন্তু খাবেন না, মানে ডিমের সাদা অংশটা খাবেন, হলুদ অংশটা কিন্তু খাবেন না। আর আপনার যদি আর কি মানে আপনার ওজনও যদি কম থাকে, বাচ্চার ওজনও যদি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু পুরো ডিমটাই খাবেন। আর অবশ্যই ডিমটা কিন্তু প্রপার সিদ্ধ করা খাবেন, তাতে মাছ মাংসটাও খাবেন। এবার কেউ যদি ভেজিটেরিয়ান হয় সেক্ষেত্রে সে সয়াবিন খেতে পারেন বা পনির খেতে পারেন, দুধের তৈরি যেসব জিনিসগুলো সেগুলো খেতে পারেন, তারপর শাকসবজি খেতে পারেন, তারপর ঘি খেতে পারেন, চিজ খেতে পারেন, মাখন খেতে পারেন। আর পুরো গর্ভাবস্থাটায় চেষ্টা করবেন অন্তত সকালে একবার দুধ খাওয়ার আর রাতে বা বিকালে একবার কিন্তু দুধ খাওয়ার, মিনিমাম দুবার কিন্তু দুধ খাওয়ার। কেননা দুধে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম থাকে আর এই ক্যালসিয়ামের জন্য কিন্তু বাচ্চার ওজন আর কি বাড়ে। এর সাথে আপনি সমস্ত রকম ড্রাই ফ্রুটসগুলো খাবেন, তারপর এর সাথে আপনি ডাল ঘন করে আর কি খাবেন, মিনিমাম এক বাটি করে ডাল কিন্তু প্রতিদিন খাবার চেষ্টা করবেন। সেটা আপনি যে কোনো ডালই আপনি খেতে পারেন। যে ডালটায় দেখবেন আপনার যদি গ্যাস হয়, বুঝতে পারছেন এই ডালটা থেকে আমার গ্যাস হচ্ছে, তাহলে কিন্তু খাবেন না, সেটার পরিবর্তে অন্য ডাল আপনি খেতে পারেন, কিন্তু ডালটা কিন্তু ডেলি আপনার আর কি খাবারের মধ্যে রাখবেন। এর সাথে আপনি সবুজ শাকসবজি খাবেন। সবুজ শাকসবজিতে কিন্তু আপনি সব রকম জিনিস আর কি পাবেন, মানে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, তারপর ফলিক, প্রোটিন, সমস্ত কিছু কিন্তু শাকসবজির মধ্যে থাকে। তো শাকসবজিটাও কিন্তু আপনি খাবার চেষ্টা করবেন। এবার ফলের মধ্যে আপনি আপেল খাবেন, তারপর লেবু খাবেন, সবেদা খাবেন, কিউই খাবেন, কলা খাবেন। তো ফলের মধ্যে এই খাবারগুলো খেলেও কিন্তু অনেকটা ওজন বাড়াতে সাহায্য করে। এর সাথে কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে জলটাও কিন্তু খেতে হবে। জলের অভাবে কিন্তু অনেক সময় ডিহাইড্রেশন হয়ে যায়, তো সে থেকে বাচ্চার কিন্তু কোনো রকম গ্রোথও হয় না, বাচ্চার ওজনও কিন্তু বাড়ে না। তো আপনাকে কিন্তু মিনিমাম 8 থেকে 10 গ্লাস জল কিন্তু অবশ্যই খেতে হবে। এর সাথে আপনার বাচ্চার ওজন যদি প্রচণ্ড পরিমাণে আর কি কম থাকে, বাচ্চা যদি কোনো রকম আর কি প্রোটিন সাপ্লিমেন্ট যদি না দিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে ডাক্তারকে আপনি বলতে পারেন যে আমাকে প্রোটিন সাপ্লিমেন্ট দিতে হবে। প্রোটিন সাপ্লিমেন্ট ডাক্তার অবশ্যই আপনাকে দেবে, সাথে কোনো ভিটামিনও হয়তো আপনাকে দিতে পারে। তো সেগুলো আপনি নিয়ম করে টাইম মতো করে কিন্তু খাবেন। এর সাথে আপনাকে কিন্তু কোনো রকম চিন্তা করলে হবে না, মানে অনেক সময় চিন্তা করার কারণেও কিন্তু বাচ্চার ওজন আর কি বাড়ে না। তো আপনাকে চেষ্টা করতে হবে সবসময় হাসি খুশি থাকতে, এতে কিন্তু বাচ্চাও হাসি খুশি থাকবে আর বাচ্চারও কিন্তু ভালোভাবে গ্রোথ হবে, বাচ্চার ওজনও কিন্তু বাড়বে।
সব খাবার অতিরিক্ত পরিমাণে মিষ্টি, তারপর অতিরিক্ত পরিমাণে নুন, সেসব খাবারগুলো কিন্তু মোটেও খাবেন না। এতে আপনি আর কি মোটা হয়ে যাবেন, এতে বাচ্চার কিন্তু কোনো রকম গ্রোথ হবে না আর বাচ্চার ওজনও কিন্তু বাড়বে না। এর সাথে পুরো গর্ভাবস্থাটায় আর কি যাদের আর কি মানে বমি হয় প্রচণ্ড পরিমাণে, তারা তো নিশ্চয়ই কিছু খাবার খেতে তো পারবেন না, তো একবারে বসে কিন্তু পুরোপুরি খাবারটা খাওয়ার মানে চেষ্টা করবেন না, এতে উল্টে আরও বমি হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই একবারের খাবারটা আপনারা একটু মানে 3-4 বার 5-6 বারে কিন্তু মানে ঘুরবে ফিরবেন আর খাবারটা কিন্তু খাওয়ার চেষ্টা করবেন। এতে বাচ্চাও সমস্ত রকম পুষ্টিটা পাবে আর বাচ্চার ওজনও কিন্তু বাড়বে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ হয়েছে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।